আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখানে একটা Fruit Chaat বানাবো। ফ্রুট ফ্রুট মানে নিজের নিজের মতো করে আমি যেভাবে যেভাবে করি। আজকে আসলে একটু হালকা ডিনার করার ইচ্ছা আছে, দুপুরবেলা ইনভাইট ছিল, এর জন্য আমি কিভাবে আমার ফ্রুট চাটটা করি একটু আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। এখানে পাকা আম, শসা, লেবু, আর এখানে দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে আঙ্গুর, অ্যাপেল আর ধনিয়া পাতা, কাঁচামরিচ। এখানে হলো আনারস, আর এখানে একটা ডাল, অ্যারাবিয়ান ডাল, ওটা ওটা ফাসুলিয়া টাইপের। আর এখানে সুইট কর্ন, এখানে আমড়া, আর এখানে আছে বিট লবণ, তারপর একটা মশলা, টক দই, চটপটি মশলা একটু দিব। আর মেইন হলো চাট মশলা। চাট মশলাটা আসলে এটা টেস্ট করে। তো আমি এভাবে একটা সালাদ করব, সব একসাথে আমি মিক্সড করব। আমি কিভাবে মিক্সড করছি এটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করব, আপনার সাথে থাকেন। আমি এক এক করে সব মিক্সড করে নিব। আলু আমি পুরাটা দিব না, আসলে আলু একটু বেশি হয়ে গিয়েছে, এই জন্য আমি এটা পুরাটা দিব না। পাইনাপেলটা পুরাটা দিব, যেহেতু আমরা ফ্যামিলি সবাই মিলে খাবো, আর পাইনাপেলটা সবাই অনেক পছন্দ করে, এই জন্য একটু পুরাটা দিচ্ছি। আর এখানে আমটা অবশ্য বেশি পাকা, এর জন্য একটু ই হয়ে গিয়েছে, পুরো আমটাই দিয়ে দিচ্ছি, আমটা টেস্টটা বাড়াবে। শসাটাও পুরাটা দিব না, শসা যতটুকু পরিমাণ ততটুকু দিব। আর এখানে আঙ্গুর, আপেল আর ধনিয়া পাতা, ধনিয়া পাতা পুরোটাই দিব। এই তো সব ফল আমার মিক্স করা শেষ। এবার স্বাদ মতো, ও সরি, স্বাদ মতো এবার বিট লবণ দিব। বিট লবণটা লবণটা অবশ্য খেয়ে টেস্ট করে তারপরে আবার কম বেশি করা যাবে, ওটার সমস্যা নেই। আর এখানে একটা আমার একটা মশলা, এই মশলাটা আসলে কি কি মশলা ওটা আমি আসলে জানি না, এটা আমি গুলশান থেকে নিয়ে আসছি। কেউ জানলে প্লিজ আমাকে জানাবেন মশলাটার নাম কি।
তারপরে চটপটি মশলা দিব একটুখানি। চটপটি মশলাটা আসলে টেস্টের জন্য একটুখানি দিব। এই চটপটি মশলাটা অনেকেই ইচ্ছা, আপনাদের ইচ্ছা না হলে দিবেন না, সমস্যা নাই, কিন্তু আমি দিই একটু টেস্টটা একটু আনার জন্য। আর এখানে মেন হলো এই চাট মশলাটা, চাট মশলাটা দিবেন। সব কিছু করার পরে আপনি খেয়ে টেস্টের উপরে তারপরে কম বেশি করতে পারবেন। তারপর লেবু চিপে দিব একটু। আমি এখানে একটা লেবু দিয়েছি, আপনারা একটু টক খেতে চাইলে একটু লেবুটা বাড়াতে পারেন, টকটা বাড়াতে পারেন, ওটা আপনাদের নিজস্ব পছন্দ। আসলে আজকে এই ফ্রুট চাটটা বানানোর উদ্দেশ্য আমাদের দুপুরে খাওয়ার মানে দাওয়াত হয়েছিল, দাওয়াতে গিয়েছিলাম আমার ভাইয়ের শ্বশুরবাড়ি, তো ওখানে খুব হেভি খাওয়া হয়ে গেছে। তো ডিনারে কিছু একটা করতে হবে, এর জন্য আসলে এটা আমি করছি। এভাবে আস্তে আস্তে মিক্সড করে নেবেন। এটা যে এত ইয়ামি হয়, আর সব কিছু এখানে আপনার ইচ্ছা করলে বাদাম বাদাম অ্যাড করতে পারেন। এখানে বাদাম দিলে একটু হেলদি হবে। আমার অবশ্য বাসায় বাদাম ছিল না, বাসায় যা যা ছিল তা দিয়েই আমি হঠাৎ করে আসলে এই আইটেমটা করছি। এই তো এইভাবে ভালো করে আপনারা মিক্সড করে নেবেন। মিক্সড করে টেস্ট অনুযায়ী আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা লবণ টক অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার ওই ডিশটা একটু ছোট হয়ে গিয়েছিল, তাই এটা বড় ডিশটা নিয়ে নিয়েছি। আমি লাস্টে টক দইটা দিব, কারণ প্রথমে দিলে নাড়লে পানি ছেড়ে দিবে, এর জন্য আমি লাস্টে টক দইটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। এই তো হয়ে গেল আমার নিজস্ব Fruit Chaat. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।